ওয়ান নাল্লা নালায় হোমেলুন মিল্লা শিয়ৰহা দিয়া দাদাদ নালাহুমা আর যারা পরলোকে বা পরকালে বিশ্বাস করে না তাদের জন্য আমি প্রস্তুত করে রেখেছি মর্মান্তিক শাস্তি ওয়া এবং আন্না যে আল্লাজিনা যারা লা মানে না বা নয় ইউমিনুনা বিশ্বাস করে লা ইউমিনুনা যারা বিশ্বাস করে না বি বিষয়ে বা প্রতি আল আখির আখিরাতের বিষয়ে আ তাদ প্রস্তুত করে রেখেছি না আমরা লা জন্য হুম তাদের জন্য আজ বান আজাব বা শাস্তি আলিমান বড়ো বা মর্মান্তিক বা ভয়াবহ আর এ ভি কি বেশক যোগ আখিরত পরমান নে রাখতে হনকে লিয়ে আমার দর্দনাক তৈর কর রাখা হে আর কে যোগ ইমান পরমান নেতে हमने उनके लिए दर्दनाक अजब तैयार कर रखा है एंड टू दोज बिलीव्ड नॉट इन द आफ्टर दैट वी हैव प्रिपेयर्ड फॉर देम आ पेनफुल पनिशमेंट